আমি ব্যক্তিগতভাবে ঘরে বাইরের আগে আমি ছবিতে বাজিয়েছি, কিন্তু ঘরে বাইরে থেকেই আমি বলবো আমার শুরু, মানে শুরু শুরু বা প্রারম্ভের আগের প্রারম্ভ যদি কিছু থাকে এরকম শব্দ। ঘরে বাইরেতে ভায়োলিনিস্ট হিসেবে ডাক পেলাম অলোকনাথদের কাছ থেকেও এবং সত্যজিৎ রায়ের কাছ থেকেও। সত্যজিৎ রায়ের কাছ থেকে কীভাবে ডাক পেলাম সেটা হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায়ের ছেলে বুবু সৌগত আমার বন্ধু, এবং আমার তখন কোনো ভালো ভায়োলিন নেই, ওই ভায়োলিনটা নিয়েই আমি বাজাতে এসেছিলাম ঘরে বাইরের রেকর্ডিংয়ে। আমি শুরু করব সেই মিউজিকটা দিয়ে। আমার মনে হলো লাবণ্যে পূর্ণ প্রাণ, অন্দরমহল থেকে বাহির মহলে আসছেন বিমলা, আর কি আলোকিত সেই লাবণ্যে পূর্ণ প্রাণ। ভায়োলিন, ভিওলা, চেলোতে মজার ব্যাপারটা হচ্ছে আমাদের প্রত্যেকের কাছে একটা করে মিউজিকের পেপার রয়েছে। আমার কাছে আমার পেপার রয়েছে, মানে আমার কাছে আমার গল্পটি রয়েছে, গল্পের অন্য চরিত্রের গল্প আমার কাছে নেই, সেটি রয়েছে। চেলিস্টের কাছে চেলিস্টের রয়েছে, ভায়োলিনিস্টের কাছে ভায়োলিনিস্ট, ভিওলা প্লেয়ার ভিওলা রয়েছে, সুরমণ্ডল যে যিনি বাজাচ্ছেন নির্মল বিশ্বাস তার কাছে রয়েছে তার, প্রত্যেকের কাছে আলাদা আলাদা অংশ রয়েছে। আর হ্যামলিনের বাঁশিওয়ালাকেও যিনি হারিয়ে দিতে পারেন অলোকনাথ দে, অলোকনাথ দের ফুয়ে বেজে উঠল সেই বাঁশি, পথের পাঁচালিতে যা বেজেছিল। এই কিছুদিন আগে অপরাজিত ছবিতে আমি আবার সেগুলোকে খুঁজবার চেষ্টা করেছিলাম আমার মতো করে। তো ওই ঘরে বাইরের বেজে উঠল যখন সবার একসাথে, অলোকনাথ দে কন্ডাক্ট করছেন, সত্যজিৎ রায় পাশে দাঁড়িয়ে রয়েছেন, তখনও রেকর্ডিং হয়নি। আমরা অন্যরা অর্থাৎ ডায়ালগস বিটুইন মিউজিশিয়ানস হচ্ছে এই প্রথম। আমরা আমাদের রেওয়াজটা করেছি, আমার পাতার রেওয়াজ আমার হয়েছে, চেলিস্টের পাতা আলাদা করে সেগুলো শুনেছি, কিন্তু সব একসঙ্গে বাজলে যেটা শোনা যায় সেটা বেজে উঠলো, সেটা অসাধারণ।
হ্যাঁ, ফেলুদার থিম। আচ্ছা, ফেলুদার থিম আমি একটুখানি জাস্ট ছোট্ট করে একটু অ্যানালাইজ করে বলছি, মানে অ্যানালাইজ করবার চেষ্টা করছি। আসলে কখন যে কোনটা কোথা থেকে কোনটা কার মাথায় কেমনভাবে যাবে এটা বলা যায় না। মোজার্ট, বেটোফেন, শুবার্ট, এদেরকে বাখ শাখা প্রশাখায় আমি সেই বাখ আমি বাজাবো, ক্লাসিক্যাল গিটার এবং ভায়োলিনে বাজবে এবং একটা অর্গানে বাজবে বাখ, এবং শাখা প্রশাখায় এসে বারবার করে মানে যে we return to Bach, আমরা বাখের কাছে ফিরে আসি বারবার করে, পিতার কাছে, প্রডিগাল সান, বিভিন্ন রকম অনেক কিছু। মানে যিনি সিবেলিয়াসকে উল্টো দিকে চালিয়ে দিয়েছিলেন জলসাঘরে, তিনি ফিরে আসছেন শাখা প্রশাখায় বাখের কাছে। তো তার আগে আমি একটু ফেলুদার কাছে আসি। আমি একটা জিনিস দেখাচ্ছি। এবার 25th সিম্ফনিটা কি হচ্ছে? তা নি সা রে সা রে গা রে গা রে গা পা মা গা রে। এটা টাইটান বলে ভাবলে পরেও টাইটান মিউজিকটা নিয়েছে হচ্ছে শুবার্টের 25th Symphony থেকে, সিম্ফনির ফার্স্ট মুভমেন্ট থেকে। তা নি সা রে সা রে গা রে গা পা মা গা রে সা নি সা রে সা রে গা রে গা পা মা সা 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 নি ধা পা মা ধা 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 পা মা গা রে মা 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 গা পা পা সা গা রে সা নি সা। এবার সা নি সা রে সা রে গা রে গা পা মা গা রে, এটা তান তান তারারাম তাম তাম তারারাম, তো পা মা গা রে, ওই পাটা অফ করে দেওয়া হলো মা গা রে সা নি সা রে সা রে গা, অ্যান্ড ডট, একটা ডটেড নোটস ইউজ করলেন, তাম পারারাম পারা, একটা ট্রিপি, ট্রিপি মোজার্ট তো ভেরি ট্রিপি, ওই ট্রিপি সবসময় মোজার্ট খেলা করছে। অ্যামেডিউস দেখলে পরে বুঝতে পারা যাবে যে অ্যামেডিউস দেখবার জন্য না, মোজার্টের জীবন ট্রিপি সা নি সা রে সা রে সা নি সা রে সা রে গা, উনি করলেন তা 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 তাম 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 তা তা। এখানে কিন্তু ওভার সিম্পলিফাই করে যদি বলি এই মোজার্ট থেকে উনি না, উনি অন্যভাবে উনি শুনেছেন একটা জিনিস, মানে দেখলাম নদী আঁকলাম চোখ, গভীরতার মিল, নদী দেখলাম আঁকলাম চোখ, গভীরতার মিল, বিস্তারের মিল, সেই মিলটুকু নিলেন, নিয়ে ডটেড, ওই যে ডটেড নোটসগুলো, ওই ডটেড নোটগুলো বাদ দিলেন। এইভাবে মোজার্ট এসছে। এই যে একটা তপেশ ওখানে দাঁড়িয়ে রয়েছে এবং যাচ্ছে, একটা যাত্রার তো একটা আনন্দ আছে, যাওয়ার একটা আনন্দ আছে, ট্রেনের একটা গতি আছে, যাওয়ার একটা আনন্দ আছে, ট্রেনের একটা গতি আছে, সেই সমস্ত এই যাত্রার গতিটা রয়েছে, এই গতিটা তৈরি করছে, কিন্তু কোথাও একটা আশঙ্কা রয়েছে, একটা রহস্য তৈরি করে। গা সাগা পাম তাগা পাম তারারাম, ভায়োলিনটা বাজাচ্ছে, তারারাম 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 তারারাম। এই যে this is what Satyajit Ray created. শুধু সত্যজিতের মিউজিক ওর বেস্ট কন্ট্রিবিউশন, এটা আমার মনে হয় the best contribution Satyajit music. He was in love with music, এবং এত ভালোবাসা বোধহয় উনি আর সন্দেশ পত্রিকাটা ওই রকমভাবে এডিট করতেন, ওটা ভালোবাসতেন ওই রকমভাবে। আর সরি আমি এরকমভাবে বলছি, চলচ্চিত্র যেটা করে গেছেন সারা পৃথিবী দেখে মানুষ, কিন্তু আমার মনে হয়েছে যে সত্যজিতের মিউজিক ওরকম একটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং পৃথিবীতে কেন এটা নিয়ে, পৃথিবীতে আমরা এই জায়গাটা নিয়ে বরুণদার সাথে আজকে সকালবেলা অনেক কথা হচ্ছিল যে ওরা না আমাদের মিউজিক, মানে সত্যজিতের মিউজিক, চ্যাপলিনের মিউজিককে নিয়ে, এবং চ্যাপলিন একটা কথা আমি বলছি, একটা দায়িত্ব নিয়ে বলছি, চার্লি চ্যাপলিন তার মিউজিক করতেন, তার মিউজিক অ্যারেঞ্জার ছিল অলোকনাথ দে, ফ্লোরে মিউজিশিয়ানসদের সবাইকে গুছিয়ে দিয়ে এবং খুব সুন্দর বাঁশি বাজাতো, দুজনের মধ্যে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। সেই প্রথম দিন থেকে শুরু হয়েছে ওই আন্ডারস্ট্যান্ডিং, ওই গাঁটছড়াটা উনি ছাড়েননি কখনো, দুজনেই কেউ কারোরটা ছাড়েননি। কিন্তু অলোকনাথ দে এর মধ্যে অনেকের কাজ করেছে, সলিল চৌধুরী অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছে, সত্যজিৎ রায় কিন্তু নিজে অ্যারেঞ্জ করতেন। শ্রমিকদা যে কথাটা বলছিলে যে এক একটা ডিপার্টমেন্ট, এবং কন্ডাক্টিংটা নিজে একবার দেখে যেতেন, কিন্তু তারপর কন্ডাক্টটা করতো, অলোকনাথ দে কন্ডাক্টটা করতেন। কিন্তু কম্পোজার, ডিরেক্টর, অ্যারেঞ্জার, এই কম্পোজার, ডিরেক্টর, অ্যারেঞ্জার, তাই তো সুব্রত, আমরা তো তাই দেখেছি ফ্লোরে একদম মিউজিকের মানে একটা কোমলনির জায়গায় একটু ডটেড কোমলনি, ডটেড নোটস, এরকম হওয়ার কোনো জায়গা ছিল না। আমরা আরেকটা মিউজিকের মধ্যে আসি, জন অরণ্যে এই যে আমরা বলি না যে ফোক ইডিয়াম, মানে সত্যজিৎ রায় একই রকম ভাবে বলেন একটা অসম্ভব একটা বিজ্ঞাপনী মাথা, বিজ্ঞাপনী মাথা নয়, কিছু কিছু মাথা মানে কিভাবে ওটাকে ধরে নিতে হয়, এই কমিউনিকেটিভ এই জায়গাটা সত্যজিৎ রায় অসাধারণ। এটা আমার মনে, আমার থেকে অনেক বেশি বলবার মতো মানুষ শ্রমিকদা রয়েছেন, বরুণদা রয়েছেন, সঞ্জয় দা রয়েছেন, আপনারা এগুলো বলতে পারবেন। কিন্তু আমার মনে হচ্ছে মিউজিক অ্যাজ এ মিউজিশিয়ান এবং মিউজিক কম্পোজার যেটুকু আমি সেটা করতে গিয়ে বুঝতে পেরেছি কমিউনিকেটিভ জায়গাটা উনি ব্যবহার করছেন। এবং দেখুন অলোকনাথ দেখে দিয়ে তখন আমি এখন একটা ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছি, সেটা হচ্ছে একটা Australian native American একটা ফ্লুট। এই নোটসটা বেজেছিল, ও সামান্য একটু বাজাবে, ওই এই নোটসগুলো বেজেছিল, আমি এই বইয়ের মধ্যে লেখা রয়েছে সেগুলোই আমি বলছি আর কি, যেগুলো বইয়ে লিখেছি। এই নোটসগুলো বাজা বাজা, 1 1 2 তুলি, ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
জনরণ্যের ওই সিকোয়েন্সটা যদি যেখান থেকে ছুটে চল, দুজনে মিলে ছুটছে, ওই সিকোয়েন্সটা শুনলে পরে আপনারা এই বাঁশি এটা শুনতে পাবেন। এই বাঁশিটা বাজিয়েছিলেন অলোকনাথ কিন্তু তার বাঁশিতে। সঞ্জয় দা, যত দিন গেছে সত্যজিতের মিউজিকটা অসম্ভব অসম্ভব গ্রো করে গেছে। শমীক দা, মিউজিকটা মানে হয়তো অনেক কিছুর মধ্যে শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে ক্যামেরা নিয়ে ওখানে যেতে পারছে না, ক্যামেরাম্যান যা কিছু হোক যেভাবেই হোক যা হোক, এই জায়গা থেকে মিউজিকটা মানে অ্যাজ এ মিউজিশিয়ান আমার মনে হয় যে মিউজিকে এরকম একটা দারুণ জায়গায় চলে গেছে। আমার একটা ছবি ভীষণভাবে এই যে বাজে করুণ সুরে, বাজে করুণ সুরে আমরা একটু ভাবি মণিকে মানে রবীন্দ্রনাথের থেকে আমরা এখানে যখন যাচ্ছি তখন দেখতে পাই যে ওকে একটা চরিত্র তৈরি করা দেওয়া হচ্ছে। এটা কিন্তু শুধু গয়নার মোহ নয়, শুধু গয়নাগাটির মোহ নয়, এর বাইরে কিন্তু অন্য একটা কিছু, একটা বোর্ড, একটা লাইফের জায়গায় দাঁড়িয়ে গয়নাটাকে একটা সিম্বলিক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, আরো অন্য কিছু। সেই যখন সেই শালটা খুলে ফেলে না, সেই একটা ঝলমল করে ওঠে। বাজে
করুণ সুরে বাজে, করুণ সুরে হায় দূরে বাজে, করুণ সুরে।
এই যে নোট, নি সা নি ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা পা ধা নি সা রে সা নি ধা পা মা পা ধা নি সা, এই নোটগুলো নিলে ছবি দেখি মণিকে একটা গান দেওয়া হলো, কিন্তু সে তো রবীন্দ্রনাথের আরো অনেক গান আছে যেগুলো খুব সাদামাটা গান, কিন্তু একটা সিংহেন্দ্র মধ্যম একটা রাগ, তাই তো অনিন্দ আছিস? আচ্ছা, সিংহেন্দ্র মধ্যম রাগ, রাগটা একটা সাউথ কর্ণাটকি রাগ, সাবিত্রী দেবীর কাছে শুনেছেন, সাবিত্রী দেবীর থেকে রবীন্দ্রনাথ শুনেছেন এবং শুনে নিয়ে একদম বাজে করুণ সুরে তৈরি। এটা আর সিংহেন্দ্র মধ্যম না, এটা রবীন্দ্রনাথের গান।
এবং সেটা সত্যজিৎ শুনছেন, যখন শুনেছেন এই শান্তিনিকেতনটা কিভাবে কাজ করেছে, মানে উনি কারোর কাছে শুনেছেন, এটা শুনেছেন, রুমা গুহ ঠাকুরও তাকে শুধুমাত্র যে তার খুব কাছের মানুষ ছিল, হ্যাঁ কাছের মানুষ থাকতে পারে, সুবিধা হয় কমিউনিকেট করবার জন্য, সেই কমিউনিকেশনের জন্য নিয়েছেন। এবং সেই সময় এই গানটা কিন্তু অনেক বেশি ফেমাস হয়েছিল অন্য আরেক গায়িকার কণ্ঠে, কিন্তু উনি রুমা গুহ ঠাকুর এবং খুব কম মির মানে কম নোটস বর্জিত একটা এটা করা হয়েছে। কিন্তু এটা নিলেন অনেকগুলো কারণে নিয়েছে, একটা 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 প্লয় এবং একটা প্লট তৈরি করছেন, মিউজিক্যাল প্লট তৈরি করছেন। সেই প্লটটা কি, যে ছবির মধ্যে যখন হ্যালুসিনেট করতে আরম্ভ করবে, ওই ভয়টা তৈরি করতে আরম্ভ করবে, ওই ভয়টা কিরকম ভাবে বাজলো তখন, এই যে এই প্লয়টা তৈরি করছে যে আমি নেব, এই গানটা নিচ্ছি, আমি গানটা মণিকে যেই মাত্র আমি গান দিচ্ছি, মণির চরিত্রটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে রবীন্দ্রনাথের কাছ থেকে। কেন এইরকম একটা গান, সঞ্জয় দা, এইরকম একটা গান তো মণিকে আমরা যেভাবে হচ্ছে গয়না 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 গয়না, সেরকম একটা হঠাৎ এরকম একটা গান গাইবে কেন? কেন এরকম ওকে একটা গান দাও, আমি যদি এরকম একটা গান দিতে পারি ওকে, আমি ওই নোটসগুলোকে ব্যবহার করবো। কি সাংঘাতিক মিউজিক্যাল মেধা, মানে মিউজিক্যাল মেধা না, একটা মেধা, যে মেধা থেকে দাঁড়িয়ে মিউজিক্যালিটিটা এবং মিউজিক্যালিটির ওই রকম মিউজিক্যালিটি না থাকলে পরে ওই রকম আন্ডারস্ট্যান্ডিং অফ, আমাদেরই তো রাগ, শুধু পাশ্চাত্যের ওয়েস্টার্ন ক্লাসিক্যাল, শুধু মানে আমরা সত্যজিৎ বলতে গিয়ে আমরা বেটোফেন, বাক, মোজার্ট, শুবার্ট, সিবেলিয়াস বা আরও, উনি যখন স্টকহাউসেনের কথা বলছেন, উনি যখন গোদারের কথা বলছেন, তখন স্টকহাউসেনের কথা বলছেন, শোয়েনবার্গের কথা বলছেন, এই সমস্ত কথা বলছেন। মানে কোন কোন সমস্ত মিউজিক, ওর ইন্টারভিউগুলো দেখেছি, ইন্টারভিউ মায়ায় আমি পড়িনি, ও মোহ মায়া, ওটা একটা সাংঘাতিক। ওর ইন্টারভিউগুলো দেখলে পরে মায়া মানে মোহ, মোহ মানে মনে হবে কি সাংঘাতিক। এটা ও যে লোকটা চেয়েছেন সারা জীবন জার্মানি থেকে যদি ওনাকে কোনো অ্যাসাইন করা হয় বেটোফেনের উপর একটা ছবি করবার জন্য, উনি চেয়েছিলেন বেটোফেনের উপর একটা ছবি করবার জন্য, হারে ওকেই তো দেওয়ার কথা, বার্নস্টাইন নয়, বার্নস্টাইন কন্ডাক্টর, কিন্তু বার্নস্টাইন আর এ বসবে, দুজনে মিলে বসে একটা ছবি করবেন বেটোফেনের উপর, অন্যরকম একটা ছবি হবে এই পৃথিবীর থেকে, এই অংশ থেকে দাঁড়িয়ে যখন একজন বেটোফেনকে করবেন। তো যাই হোক, আমি এটা দেখা, এটা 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 জাস্ট একবার ব্যবহার করলাম আমি। Thank you, thank you, thank you so much. হাততালি সায়নের জন্য, ও কি সুন্দর গেয়ে আমাকে দেখি, ও তো প্রস্তুতও ছিল না, আমি তো এটা নিয়েই শুধু বাঁশিটা নিয়েই বসেছিলাম। তো এইরকমই কতগুলো ছোট ছোট কাজ আমার যেটা মনে হচ্ছে একটা জায়গা আমার একটা যে কোন স্কেলে ওটা আছে দিতেই আছে তো, এই যে একটা জিনিস আমরা তো শুনে এসেছি যে আমরা ছোটবেলা থেকে সব বাচ্চাদের নাচের জন্য দেওয়া হয়, ছোট বাচ্চাদের স্কেলটা কি ডি না, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই, সে অনেক বড় গান। রবীন্দ্রনাথ অত একটা সাংঘাতিক একটা দোলাচল চালিয়ে দিয়ে গেছেন সারা পৃথিবী জুড়ে, যে মানে পৃথিবী জীবন মৃত্যুর, মানে আমার মনে হয় যে এই যে আন্দোলন বেঁচে থাকার এই যে এই একটা একটা এবং একটা জায়গায় ডিপার্ট করবেন, মানে একটা ডিপার্চার, আমি জানি না ডিপার্চারটা, কিন্তু জানি যে এই শুরু হওয়া মানে একটা ডিপার্ট করা আছে। যা রবীন্দ্রনাথের গান শুনলে পারে, রবীন্দ্রনাথের সাহিত্য সমস্ত কিছুর মধ্যে বারবার করে ওই জায়গাটা ফিরে আসছে। ওরকম একটা গান সত্যজিৎ চারুলতাকে তৈরি করছেন, এবং যখন ওই রকমভাবে ভূপতি সমস্ত রকমভাবে ভূপতিত, ভূপতি সমস্ত রকমভাবে ভূপতিত, সমস্ত জায়গায় তার এটা গেছে, বাজারের অবস্থা খারাপ, তার খবরের কাগজের পত্রিকাটা চলে গেছে, এবং ব্যক্তিগত জায়গায় তার ব্যক্তিগত তার টাকা চুরি গেছে, মানে সমস্ত রকমভাবে, এবং সম্পর্কের শেষ জায়গায় যেখানে দাঁড়িয়ে সেখানে চারুর সাথে তার সম্পর্ক আর কিছু নেই। এসো বললেন, হাতটা বাড়ায়, এসো। এই এসোর মধ্যে কোনো আশা নেই, কোনো আগমন নেই, কোন there is no arrival, no appearance, কিচ্ছু আর হবে না, কোনো কিছু না, ঠান্ডা হয়ে গেছে একদম সম্পূর্ণভাবে। এটা ওই মাইনার থার্ডটা কোথা থেকে পেলেন? ও তো বেটোভেন, ব্রাহমস ওগুলো পারে, কিন্তু আমাদের মমচিত্তের মধ্যে পাচ্ছেন। উনি বাঙালিদের সাথে কানেক্ট করছেন, বাঙালিদের সাথে ছবি, বাঙালির জন্য ছবি তৈরি করছেন, মানে বাংলার জন্য, ভারতবর্ষের জন্য, পৃথিবীর মানুষের জন্য ক্ষতি, কিন্তু প্রাইমারিলি যে নিজের মানুষের সাথে ছবি করছেন, তাই ওই থিমটা বার করছেন। এবং he is the first man as a musician আমার মনে হয় যিনি ডিকোড করতে পারলেন যে ইনহেরেন্টলি মমচিত্তের মধ্যে যতই তাটা তাম পাম তারারা যা কিছুই হোক এই ছন্দ বাজছে, ইনহেরেন্টলি ওটার মধ্যে একটা সিড আছে, একটা বীজ লুকিয়ে আছে, যে বীজটা ইনহেরেন্টলি ভীষণভাবে একটা শীত নামিয়ে আনে, একটা ঠান্ডা কিছু বয়ে যায়। আমরা জাস্ট মিউজিকটা শুনলে পরে বুঝতে পারবো, কিন্তু সেটাও একটা ওই অর্নামেন্টাল করছেন কীরকম ভাবে, ওই কোল্ডনেসটাকে অর্নামেন্ট, মানে একটা অর্নামেন্টাল অ্যারেঞ্জমেন্ট তৈরি করছেন, কিন্তু সেটা কিন্তু এদের মতো নয়, সিবিলিয়াস বা ওদের মতো নয়, আমাদের মতো করে, একেবারে আমাদের মতো করে। উনি মিউজিকটা নিয়ে আসছেন, মানে রবিশঙ্করের মিউজিক নিল কি আলী আকবর খানের মিউজিকই নিলেন, ব্যবহার করছেন, ব্যবহার করাটাই তো ডিরেক্টরের কাজ, মিউজিক ডিরেক্টরের কাজ। দেখি বাজার বাজার দেখি একবার এই পাশে সরু বাসি।